আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কিছু রাউটার নিয়ে কথা বলবো এবং রাউটারগুলো সম্বন্ধে আপনাদের সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা জেনে থাকবেন যে আসলে বাংলাদেশের যতগুলো রাউটারের ব্র্যান্ড আছে সবচেয়ে বেস্ট হচ্ছে টিপি লিঙ্ক। টিপি লিঙ্ক অল্প বাজেটের মধ্যে ভালো কিছু সার্ভিস দিয়ে থাকে। প্রথমেই কথা বলবো একদম অল্প বাজেটের মধ্যে টিপি লিঙ্কের 840 এই মডেলটি নিয়ে। এই মডেলটির প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন কত, 1679 দা কোম্পানি রেট। এটা আমরা রাখতেছি শুধুমাত্র 1550 টাকা। শুধুমাত্র 1550 টাকা। বাংলাদেশের যে কোনো এরিয়া থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো এরিয়া থেকে আপনারা এক বছরের সার্ভিসটা গ্রহণ করতে পারবেন। যে জায়গায় আপনাদের রাউটারের টিপি লিঙ্কের সার্ভিস সেন্টার আছে সেই জায়গা থেকে আপনারা এটার সার্ভিসটা নিতে পারবেন। এটা হচ্ছে 5 dBi, 5 dBi 840 এটার মডেল, রেঞ্জ হচ্ছে 5 dBi। আর তারপরে কথা বলবো হচ্ছে টিপি লিঙ্কের 2 এন্টিনারের মধ্যেই আরেকটা বেস্ট রাউটার। এটা হচ্ছে আপনার কালো এন্টিনার বলি আমরা। আর এটার প্রাইস হচ্ছে দেখেন, এটার এমআরপি কত দেওয়া, 1890 টাকা। এটা আমরা রাখতেছি শুধুমাত্র 1650 টাকা। আপনারা যারা অর্ডার করতে চান এটা অর্ডার করতে পারেন। এটার রেঞ্জও কিন্তু আপনার 5 dBi। এবার কথা বলবো হচ্ছে আপনার 3 এন্টিনার একটি রাউটার নিয়ে। 3 এন্টিনারের মধ্যে কিন্তু শুরু হয়েছে 845 দিয়ে। 845টা বেস্ট একটা রাউটার। আমি বলি কেন, এটা কিন্তু 3 × 5 dBi, এটা রেঞ্জ কিন্তু কম না। এই যে এটা রেঞ্জ কিন্তু কম না। আর প্রত্যেকটা রাউটারের সাথে কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। এটার প্রাইসটা দেখেন 1990 টাকা, আমরা রাখতেছি শুধুমাত্র 1850 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটার রেঞ্জ কিন্তু আমি আবারও বলে দিচ্ছি 3 × 5 dBi, আর এটার মডেল হচ্ছে 845। তারপরে যেটা নিয়ে কথা বলবো আপনাদের সবচেয়ে হাইপ তোলা, এই যে টিপি লিঙ্কের মধ্যে কিন্তু আপনার দুই ধরনের রাউটার আছে। একটা হচ্ছে ডুয়েল ব্যান্ডের রাউটার আর একটা হচ্ছে শুধু টিপি লিঙ্ক। এটা হচ্ছে ডুয়েল ব্যান্ড। ডুয়েল ব্যান্ড হচ্ছে বেস্ট। 4G 5G যারা বলে থাকেন এগুলো হচ্ছে 4G 5G router. এটা হচ্ছে আর্চার C20 model. আর এটা রেঞ্জটা যদি একটু দেখেন 433 প্লাস হচ্ছে আপনার 300, 433 প্লাস হচ্ছে 300। আশা করা যায় যে আপনাদের যাদের 1,500 থেকে 2000 স্কোয়ার ফিটের যাদের বাসা আছে তারা এটা নিতে পারবেন অনায়াসে। এটা দিয়ে আপনার টিভি, কম্পিউটার মোটামুটি যা আছে সবই চালাইতে পারবেন। আর এটার প্রাইস আমরা রাখতেছি শুধুমাত্র 2250 টাকা। এটার গায়ের রেটটা এমআরপিটা দেখেন 2490 টাকা দেওয়া। তারপরে কথা বলবো হচ্ছে যারা আপনাদের কোম্পানি অথবা দোকান বা বড় কোনো স্পেসে রাউটার ব্যবহার করতে চান, AC 1200 আর মডেল হচ্ছে আপনার C6। এই রাউটারটা আমরা রাখতেছি শুধুমাত্র 3600 টাকা। যারা অর্ডার করছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটার রেঞ্জটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে 867 প্লাস হচ্ছে 400 Mbps। বুঝতে পারতেছেন তো এটার রেঞ্জ কত হবে, মানে 2000, 2500 স্কোয়ার ফিট, 3000 স্কোয়ার ফিট পর্যন্ত এটা যদি আপনার স্পেসটা ফ্রি করে দেওয়া হয় এটা কিন্তু অনায়াসে এটা কভার করবে। তারপরে হচ্ছে আর্চার C54, এই মডেলটাও কিন্তু ভালো হাইপ তোলা একটা প্রোডাক্ট। এটার প্রাইস আমরা রাখতেছি হচ্ছে 2500 টাকা। এটা হচ্ছে আপনার C54, আর এটার রেঞ্জটা যদি একটু বলি 867 প্লাস হচ্ছে 300, এটা কিন্তু 4 এন্টিনার একটা রাউটার, আর এটাও কিন্তু AC 1200 plus dual band. টিপি লিঙ্কের ডুয়েল ব্যান্ডের যে রাউটারগুলো আছে এগুলো কিন্তু বেস্ট, এগুলো অনায়াসে নিতে পারবেন আপনি। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার সার্ভিসটা গ্রহণ করতে পারবেন। তারপরে কথা বলবো টিপি লিঙ্কের পরেই যে আছে সে হচ্ছে টেন্ডা। টেন্ডার অবশ্য বেশি মডেল নাই আমার কাছে, এই দুইটা মডেল আছে আপাতত। এটা হচ্ছে F6 plus N301। এটা পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র 1500 টাকায়। এটা হচ্ছে 4 এন্টিনারের টেন্ডা। এটারও 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার সার্ভিস গ্রহণ করতে পারবেন। আর N301, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 1200 টাকা। N301 2 এন্টিনারের, এটা হচ্ছে 5 dBi এর একটা রাউটার। এই যে 5 dBi, এই যে দেখতে পারতেছেন এটার স্পিডটা 5 dBi। আর এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 1200 টাকা। আসসালামু আলাইকুম।